আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল রাজ্য বিধানসভায় 2025-2026 অর্থ বছরের জন্য উন্নয়নমূলক বাজেট পেশ করেছেন। বাজেটে 32,423 কোটি 44 লক্ষ টাকার ব্যয় বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। সম্ভাব্য আয় ধরা হয়েছে 31,993 কোটি 88 লক্ষ টাকা, ঘাটতি 429 কোটি 56 লক্ষ টাকা। আগামী অর্থবছরের বাজেটে নতুন কোনো করের প্রস্তাব করা হয়নি। এই বাজেটে রাজ্যের নিজস্ব কর রাজস্ব 4,010 কোটি টাকা এবং কর বহির্ভূত রাজস্ব 504 কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বাজেটে মূলধনী ব্যয় ধরা হয়েছে 7,903 কোটি টাকা। অর্থমন্ত্রী বাজেটে নতুন 13টি প্রকল্প ঘোষণা করেছেন। অর্থমন্ত্রী বাজেট ভাষণে বলেন, প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রম এর অধীনে সংখ্যালঘু অধ্যুষিত ব্লকগুলির আর্থসামাজিক অবকাঠামো উন্নয়নের জন্য 20 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনার প্রবর্তনের আওতায় রাজ্য সরকার অন্ত্যোদয় পরিবারের একজন কন্যা সন্তানের বিয়ের খরচ বহন করবে। এতে রাজ্য সরকার 50,000 টাকা ব্যয় করবে। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় ত্রিপুরার স্থায়ী বাসিন্দা অন্ত্যোদয় পরিবারের নবজাতক কন্যা সন্তানের জন্য 50,000 টাকা বিনিয়োগ করা হবে, যা মেয়েটির 18 বছর বয়স হওয়ার পর নগদ করতে পারবে। সেনাবাহিনী এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী জওয়ানদের কন্যা পুত্রের জন্য মুখ্যমন্ত্রী সহায়তা নামে একটি নতুন প্রকল্প চালুর প্রস্তাব করা হয়েছে আগামী অর্থবছরের বাজেটে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল বিধানসভার বাজেট অধিবেশনে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 3% মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত ঘোষণা করেন। অবসরপ্রাপ্ত কর্মচারীরাও 3% হারে ডিয়ারনেস রিলিফ পাবেন। মহার্ঘ ভাতা প্রদানের এই সিদ্ধান্ত আগামী 1 এপ্রিল থেকে কার্যকর হবে। তিনি বলেন, এর জন্য রাজ্য সরকারের 300 কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্য বাজেটের উপর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, রাজ্যের সমাজের অন্তিম ব্যক্তিদের কথা মাথায় রেখে এই বাজেট পেশ করা হয়েছে। এই বিকশিত বাজেট রাজ্যের উন্নয়নের পথ সুগম করবে। অন্যদিকে সাংসদ রাজীব ভট্টাচার্য এই বাজেটে সরকারি কর্মচারী, যুবক, মহিলা, কৃষক সহ সমাজের সব ক্ষেত্রে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে রাজ্যের সার্বিক বিকাশের জন্য অর্থ বরাদ্দ রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বিহারের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বিহারের প্রত্যেক নাগরিককে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, বিহার একটি জ্ঞানীর ভূমি, যেখানে চাণক্য, আর্যভট্ট এবং গুরু গোবিন্দ সিংহের মতো মহান পণ্ডিতরা তাদের চিহ্ন রেখে গেছেন। বিহার জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তন স্থান। এখানে প্রাচীন নালন্দা এবং বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় সহ ভারতের ইতিহাসের কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠান রয়েছে। শুভেচ্ছা বার্তায় তিনি আরও বলেন, বিহারে কৃষি, শিল্প, শিক্ষা এবং উদ্ভাবনের অপার সম্ভাবনা রয়েছে। আজ আগরতলা সাবরুম রেল লাইনে ট্রেন চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে উত্তর পূর্ব রেল। গতকাল উত্তর পূর্ব রেল জানিয়েছে, আজ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পরিষেবা আগরতলা থেকে সাবরুম পর্যন্ত বাতিল করা হয়েছে। এছাড়া আগরতলা থেকে সাবরুমের দুটি ডেমো ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে।
কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল গতকাল লোকসভায় জানিয়েছেন, ভারত এই বছর যক্ষ্মামুক্ত দেশ হওয়ার লক্ষ্যে দ্রুত এগিয়ে চলেছে। দেশে যক্ষ্মা রোগের প্রকোপ 2015 সালে প্রতি লক্ষ জনসংখ্যা 237 থেকে 17.7% কমে 2023 সালে প্রতি লক্ষ জনসংখ্যা 195 জনে দাঁড়িয়েছে, যা বিশ্বব্যাপী হ্রাসের দ্বিগুণেরও বেশি। তিনি ভারতকে যক্ষ্মামুক্ত করার লক্ষ্যে 100 দিনের বিশেষ অভিযানের সাফল্য সম্পর্কেও বিস্তারিত উল্লেখ করেন। প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানে 82 জন যক্ষ্মা রোগী শনাক্ত হয়েছে দক্ষিণ জেলায়। গতকাল সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান দক্ষিণ জেলার জেলা শাসক স্মিতা মল MS। তিনি জানান, 2024 সালে 7ই ডিসেম্বর থেকে দক্ষিণ জেলায় শুরু হয় 100 দিনের টিবি মুক্ত অভিযান কর্মসূচি। শনাক্ত হওয়া প্রত্যেক যক্ষ্মা রোগীকে বিনামূল্যে ঔষধ এবং নিক্ষয় পোষণ যোজনার মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা ও ফুড বাস্কেট প্রদান করা হচ্ছে। আজ রাত 8:30 থেকে রাত 9:30 পর্যন্ত সারা দেশে আর্থ আওয়ার পালন করা হবে। WWF India এর সেক্রেটারি জেনারেল তথা CEO রাজ্যের সমস্ত সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে এবং নাগরিকদের এই সময়ে অপ্রয়োজনীয় আলো বন্ধ রেখে আর্থ আওয়ার পালন করার আহ্বান জানিয়েছে। আগরতলার উমাকান্ত একাডেমির মাঠে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় গতকাল রাজ্যভিত্তিক স্পোর্টস ট্যালেন্ট সার্চ কর্মসূচির উদ্বোধন করেন। 8টি জেলার 800 জন বাছাই প্রতিভা রাজ্য আসরে অংশ নিয়েছে। ফুটবল, অ্যাথলেটিক্স, খো খো এবং কাবাডি এই 4টি ইভেন্টে আগামীকাল পর্যন্ত খেলা চলবে। আবহাওয়ার খবর, আগামী 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ 29 ডিগ্রি এবং সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।